ওস্তাদ আপনি কইছিলেন, আপনার সারাদিন খুঁজে পাইতেছি না।
তা সারা দিন খালি তকলকে ঘুরলে আমার চলবো? এলাকার লোকজন আছে না, হ্যাগো সময় দেওয়ান লাগে না, হ্যাগো দাবি দেওয়া আছে না, কি সে কয়টা কয়টা লাগবো?
এই যে রজনী শাহ, এটা
ওই শামসু, কুদ্দুস, স্যার কুদ্দুস আমার বিটকেস কই?
স্যার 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 গাড়িতে স্যার।
আনস না কে?
স্যার
কি সে?
রজনী শাহর কন্যার মনে করেন যে বিয়া দিতে,
স্যার স্যার চাবি স্যার, চাবি চাবি স্যার,
চাবি দিস না শামসু?
স্যার চাবি তো আপনার পকেটে স্যার।
নেস না কে?
স্যার স্যার স্যার
যা। হ্যাঁ ক।
রজনী শাহর কন্যার বিয়ে দিতে পারতেছে না, মনে করেন লয়ে আইছি, এখন ব্যবস্থাটা করতে হইব।
হ্যাঁ তা আমি আছি কি করতে? হ্যাঁ কোনো সমস্যা নাই, বিয়ে হয়ে যাবো, চিন্তা করেন না। কয়টা লাগবো কন?
আমি বড় অসহায় স্যার, আমি বড় অসহায়।
দূর মশাই, এত ভাঙ্গা পড়েন কেন? ভাঙ্গা পড়বেন না, গুজাইছেন কেন? সোজায় খারান। কয় টাকা লাগবো কন?
না হয়েছে কি ওস্তাদ, ওই গরিব মানুষ তো কলজার জোর একটু কম, বুঝছেন না?
হ্যাঁ মানুষ আবার কোনোদিন গরিব হয় নাকি? মানুষ মানুষ, কোনো গরিব মানুষ রাখবো আমরা?
না
না
কেউ গরিব থাকবো?
একদম না, না।
হ্যাঁ মুখ বাজার নাম, হাসি হাসি।
sir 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 sir
আসেন আসেন আসেন।
হ্যাঁ ভাও করে ধর,
স্যার
ধরেন ধরেন। হ্যাঁ মানুষের জন্য, মানুষের জন্য করতেইব, মানুষের লেগে করবো না কার লেগে করবো?
হ্যাঁ মিয়া, কি বুঝলা?
sir জি
এইরকম কলজলা মানুষ পাইবা? পাইবা না। দেই কত দিছে, ও সমস্যা অনুযায়ী বেশি পেয়ে গেছে।
আচ্ছা তুই আসেন।
যাও প্রণাম করো, যাও।
ওই কি করে কি করে, ঠেকা ঠেকা ঠেকা।
আরে ওঠেন ওঠেন ওঠেন।
কোনো দরকার নাই, কোনো দরকার নাই, আমারে প্রণাম করার কোনো দরকার নাই। আমি আছি সব সময় লগে আছি, মুখ বাজার না, হাসি হাসি সব সময়।
হ্যাঁ
অনুষ্ঠানে আসবো আমি, সব ব্যবস্থা করেন আপনি।
আসবেন তো,
হ্যাঁ যাবো, যান যান যান
যান
ওস্তাদের লেগে একটা দোয়া করেন।
সাবধানে যান। হ্যাঁ
এইভাবে আর্তমানবতার মাধ্যমে আগাইতে হইব। আজকে আমি এক চক্কর ঢাকা যাবো, পরে এসে তখন কথা কম নাই।
হঠাৎ ঢাকা যাবেন ওস্তাদ?
হঠাৎ কি নিজের গাড়ি যামু আমু, অসুবিধা কি? ডাব কই? ডাব পারস না, ডাব খামো তো আমি।
স্যার স্যার গাছ উঠাইছি স্যার।
হ্যাঁ
যাও যাও যাও। খান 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 খান। আরে দূর কি কম মরবেন কেন? আপনার তো খাওয়াইয়া মোটা তাজা করতেছি।
কেমন কাজ কেমন দেখা যাচ্ছে, ও গুলকালি মারতেছে।
আরে দূর খান তো, খান খান। শুনেন, ডাক্তার রেডি আছে, হাসপাতালও রেডি আছে। শুনেন, খালি একটু মরার ভঙ্গি করে একটু পরে দেখেন না আপনার যত্ন কারে কয়। এই এই খবরদার, এই যে আমার পা দিয়ে লাথি মারে। শুনেন, রোগে টান পড়লে তো আরেক বিপদে পড়ুম। খান তো। এই যে বসে চলে আসি, তাড়াতাড়ি গিলেন ভাই।
আবার কি করে রে?
খাওয়াইয়া সহায় দিছি।
একদম লড়বার চড়বার তুই না, বাচ্চা পোলা পান পালে না, আমরা পালবি।
আরে কথাবার্তা বেশি শুনবার চায় না।
কথাবার্তা শুনতে না চাইলে চলবো? ও কথাবার্তা না শুনলে শরীর স্বাস্থ্য ভালো থাকবো আব্বা। আচ্ছা শুনেন, আপনি চিন্তা করেন না আব্বা, আপনার ঢাকায় লইয়া যাবো, সাততলার উপরে এসি মেসির মধ্যে থাকবেন, নিচে নামতে পারবেন না, ঠিক আছে? ওই দেখো
বস
কিরে হ্যাঁ হ্যাঁ, কি করতেছেন আপনি? এটা তেনা তুনা দিয়ে মুখ মুছতেছেন আপনি। আমার মানিজ্য তো আপনি রাখবেন না। আপনার কইছি না টিস্যু দিয়ে মুছতে, টিস্যু আইনা রাখছি আমি ঘরে। আব্বা আব্বা মুছেন না, মুছেন না, গামছা এটা দিয়ে মুছেন।
তুই কি আমার মরে যাবার কস?
মরে যাবার কই না, কেমনে বাঁচতে হয় এটা শিখাইতে চাই।
একটা চটকনা মেরে তোর পন্ডিত ছুটাই দিব। আমার বাপে পাঁচ দশের লবণ নিয়ে রাস্তার খানি বেচত। আমি ছিলাম হাইল্লা চাষা, আমি এখন হাইল্লা চাষা আছি, আর তুই তার পোলা হইয়া তুই বাবুগিরি করস কেমন? হ্যাঁ কেমনে করস?
আব্বা আপনার একটা কথা কই আমি, অল্প হইলেও লেখাপড়া তো আমি করছি, বই পুস্তকে কইলাম লেখা আছে জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো।
এই তুই এমন কি ভালো কর্ম করছস? তুই আমার পোলা, তোরে আমি চিনি না?
আব্বা আব্বা আপনার পায়ে দুইটা ধরছি আব্বা, আপনি মানুষের সামনে এইসব কথা কইেন না, আমি সমাজ সেবায় নামছি, আমার ফিল করলাম খারাপ হয়ে যাবো।
তোর আবার ভালো খারাপের কি? হ্যাঁ তুই নেতা হইলে দেশের বারোটা এমনি বাঁধবো। ওই তুই এত বাড়াবাড়ি করস কেন? বাড়াবাড়ির ফল কিন্তু খুব খারাপ।
কি বাড়াবাড়ি করলাম আব্বা, আপনার সেবা করতেছি, এটা বাড়াবাড়ি?
ওই তুই চশমা খোল, থাপড়ে চশমা ভেঙে ফেলাবো, খোল। এই সেবার পেছনে তোর খারাপ উদ্দেশ্য আছে। এই তুই বিয়ে শাদী কর, হ্যাঁ ফটকা বাজারের মতো আওলা ধলা থাকিস কেন? হ্যাঁ কেন থাকিস?
Okay okay okay, come to the point. আমি আপনার গার্জিয়ান হিসেবে এক জায়গায় পাঠাবো, দেই আপনি কি করবার পারেন।
আমি তোর পোলা না তুই আমার পোলা? দুনিয়ার কেউ তোরে না চিনলো আমি তোর হারে হারে চিনি।